হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য একটি অসাধারণ অ্যানিমেশন গল্প নিয়ে হাজির হয়েছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। গল্প শুরু করার আগে লাইক ও সাবস্ক্রাইব করুন। মেয়েটি একটি বড় শহরে থাকে। মেয়েটির বাবা একজন ধনী ব্যবসায়িক বিনিয়োগকারী। তার মা একজন বিশ্ববিখ্যাত মডেল। মেয়েটি তার মায়ের মতো ছিল, রূপালী চুল ও নীল চোখ। মানুষ তাকে দেখতে পাগল ছিল। সে স্কুলে অনেক জনপ্রিয় ছিল। তার একজন যমজ ভাই আছে, তার নাম রবার্ট। মেয়েটি আনন্দ ফুর্তি করতে ভালোবাসত। অন্যদিকে তার যমজ ভাই তাদের বাবার ব্যবসায় সাহায্য করত। রবার্ট ঘরে তার বাবার সাথে কথা বলছিল। রবার্টকে তাদের বাবা বেশি পছন্দ করে। রবার্ট তার কৃতিত্ব তার বোনকে শোনাতে ভুলে না। রবার্ট বলে, বাবা তার লাভজনক চুক্তিতে আমার সহায়তায় খুশি হয়েছিলেন এবং তিনি আমাকে রূপার থালার পৃথিবী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমি বলতে চাইছি প্রাইভেট জেট। মেয়েটি বলে, তুমি কি বকাবকি করছো? একজন সাধারণ ব্যক্তি আমাদের বাবা, তিনি কিভাবে প্রাইভেট জেট উপহার দিচ্ছেন? ভালো, এখন এমন কাউকে খুঁজুন যে 30 সেকেন্ডের জন্য সহ্য করতে পারে। রবার্ট বলে, তুমি কি চাও আমি জানি, তুমি আমাকে নিয়ে ঈর্ষান্বিত। এই সপ্তাহে মেয়েটি তার বাবার সামনে যায় ও পা ধরে কাঁদে সবচেয়ে দামি জুতার জন্য। মেয়েটির তার ভাইয়ের চেয়ে বেশি ঝকঝকে ব্যক্তিত্ব ছিল। সবকিছু থাকার পর তার আরও একটা জিনিস ছিল। মেয়েটি এত স্মার্ট হতে এতটা ভালো ছিল না। একবার তার এক্স বয়ফ্রেন্ড তাকে বলেছিল তার বাবা একজন ইন্ডিয়ান লেখক ও মেয়েটি তাকে ডেট করতে রাজি হয়েছিল, কারণ মেয়েটি ভেবেছিল সে অর্ধেক ভারতীয়। কিন্তু পরে মেয়েটি জানতে পারে সে সম্পূর্ণ সাদা। মেয়েটি মিথ্যাবাদীকে ঘৃণা করে, সে মিথ্যাবাদী। তাই মেয়েটি তার সাথে ব্রেকআপ করে। আপনাদের বলা হয়নি মেয়েটির নাম কেটি। কেটি সত্যি নির্বোধ ছিল এবং লোকেরা এটার সর্বদা সুবিধা নিচ্ছিল। এক সপ্তাহ পরে তার 16 বছর হবে। তাদের স্কুলের একটি মেয়ে তাকে একটি জাদুর ঔষধ বিক্রি করেছিল। সে বলে, এটি দুবার ময়ূরের পালক দিয়ে ব্যবহার করুন। এটির গোপন উপাদানটি হল নদীর বিশুদ্ধ পানি। কেটি একা একা বলে, আমি ময়ূরের পালক কোথায় পাবো? চিড়িয়াখানায়। সে এটি ব্যবহার করে। ওই মেয়েটি কেটিকে মিথ্যা বলেছে। তাকে দেখতে আগের চেয়ে খারাপ লাগছে। কেটি শপথ করে এই রকম আর কোনো কৌশলের জন্য আর কখন না পড়ার, মানুষের কথায় বোকা না হওয়ার। কেটি অনলাইনে কেনাকাটা করছিল এবং সে ক্রেডিট কার্ড জালিয়াতির শিকার হয়েছিল। সে খাবার টেবিলে বসে। তার বাবা তার কার্ডের কথা জেনে গেছেন। তিনি রাগান্বিত হন। তার বাবা বলেন, কেটি, তুমি রবার্টের দিকে তাকাও, সে তোমার বয়সী। ইতিমধ্যে সে আমার ব্যবসায় সাহায্য করছে। কেন তুমি তার মতো হতে পারো না? কেটি বলে, তাহলে আমাকে তার মতো বিরক্তিকর হতে হবে। রবার্ট রেগে যায়। সে বলে, আমি মোটেও বিরক্তিকর নই। আমি শুধু তোমার মতো অকেজো জিনিসের উপর অর্থ উড়িয়ে দিতে পছন্দ করি না। কেটি বলে, এটিকে জীবনের অভিজ্ঞতা বলা হয়, মজা করার চেষ্টা করা উচিত। রবার্ট বলে, তোমার স্বার্থপর হওয়ার পরিবর্তে তোমাকে আরো দায়িত্বশীল হওয়া উচিত।
তাদের বাবা তাদের ঝগড়া দেখে রাগান্বিত হন ও বলেন, ওকে, যথেষ্ট হয়েছে। রবার্ট ঠিক বলেছে, তোমাকে অর্থের মূল্য বুঝতে হবে। তাই আমি তোমার ক্রেডিট কার্ড কেড়ে নিচ্ছি। কেটি তার বাবাকে বলে, তাহলে আমি কিভাবে জিনিসের জন্য টাকা দেব? তার বাবা বলেন, তাহলে আগামীকাল অফিসে এসো, আমি তোমার জন্য একটা চাকরি খুঁজে বের করার চেষ্টা করব। কেটির বাবা যা বলেছেন কেটি তাই করে। সে অফিসে যায়। সে সব কিছুতে খারাপ ছিল। সে প্রিন্টার চেক আপ করে, দামি নথিতে কফি ফেলে দেয়, ভুল ফাইলটি ভুল ক্লায়েন্টের কাছে মেল করে, যার জন্য তাদের একটি বিশাল চুক্তি নষ্ট হয়ে যায়। কেটি ক্ষমা চাওয়ার চেষ্টা করে, কিন্তু তার বাবা পুরো অফিসের সামনে তাকে চিল্লাতে থাকে। কেটি কান্না করতে শুরু করে। রবার্ট কেটির কাছে আসে। রবার্ট বলে, তুমি এই সব বন্ধ করো। কেটি বলে, পৃথিবী শেষ না, অবশ্যই আমার জামাকাপড়, মেকআপ, কেনাকাটির জন্য টাকা দরকার। উফ, আমাকে এই পোশাকে দুইবার দেখা যাবে। রবার্ট বলে, যদি তুমি চাও আমি তোমার সুযোগ সুবিধা ফিরিয়ে দিতে বাবার সাথে কথা বলবো। কেটি বলে, সত্যি তুমি কথা বলবে? রবার্ট বলে, যদি তুমি আমার জন্য কিছু করতে পারো। আমার স্কুলে জেমস এই লোক আছে, যে আমাকে ক্রমাগত শীর্ষ থেকে ছিটকে দিচ্ছে। তোমার কাজ হলো তাকে তোমার প্রেমে ফেলা, তাকে বিভ্রান্ত করা। কেটি বলে, তুমি চাও যে আমি একজন লোককে প্রভাবিত করব? আমি পেটিকিউর করার সময় ফেস মাস্ক দিয়ে ঘুমের মধ্যে এটি করতে পারি। রবার্ট বলে, যদি জেমস জানে তুমি আমার বোন, তাহলে সে কখন তোমার প্রেমে পারবে না। তোমাকে পরিবর্তন হতে হবে। কেটি রাজি হয়। রবার্ট বলে, তোমার রূপালী চুল পরিবর্তন করতে হবে, তোমাকে সম্পূর্ণ পরিবর্তন হতে হবে। পরের দিন রবার্ট একটি কাগজে এই বিষয় নিয়ে সাইন করে। কেটি রবার্টের স্কুলে একটি ভিন্ন নামে ভর্তি হয়। রবার্ট তাদের বাবাকে বলে, কেটি ভারত যোগব্যায়াম করতে গিয়েছে। সেই রাতে কেটি সৈকত বাড়িতে চলে আসে। সে তার চুল পরিবর্তন করে, মেকআপ পরিবর্তন করে। এক সপ্তাহ পরে সে তার নতুন জীবনে পা রাখল। কেটির নতুন নাম হয় মাশা। মাশা হিসেবে সে স্কুলে যায়। সে নিজেকে আত্মবিশ্বাসী করার চেষ্টা করে। তার চশমা বারবার তার মুখে থেকে সরে যেতে থাকে। সে নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করে। কেটি একটি ছেলের সাথে ধাক্কা খায়। কেটি বলে, আমি দুঃখিত, কিন্তু তুমি কি অন্ধ নাকি সম্পূর্ণ মূর্খ? কেটি উপরের দিকে তাকায় এবং দেখল খুব সুন্দর সুদর্শন লোক তার দিকে তাকিয়ে আছে জেমস। রবার্ট কেটিকে জেমসের ছবি দেখিয়েছিল, কিন্তু বাস্তবে সে অনেক সুন্দর। কেটি বাকরুদ্ধ হয়ে পড়ে। জেমস বলে, আপনি কি আমাকে কিছু বলছেন? কেটি বাহানা করে বলে, ওহ, আমি সবসময় কিছু বলছি। কেন আপনি কিছু বলছেন না? আপনাদের আগে বলেছিলাম। কেটি তার নকল নাম রাখে মাশা। কেটি বলে, আমি দুঃখিত এবং আমার নাম মাশা। আমি স্কুলে নতুন। জেমস বলে, ভালো, এখন আপনি কি সরতে পারেন? আপনি আমার পথের সামনে আছেন।